You are listening to.
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফটোশপের মাধ্যমে দেখব কিভাবে ব্রোশিওর তৈরি করা যায়। তো ব্রোশিওর বিভিন্ন বিষয় বিভিন্ন প্রোডাক্টের উপর তৈরি করা যায়। তো এখানে আমি মোবাইলের উপরে একটি ব্রোশিওর তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ব্রোশিওর দুইটা প্রজেক্ট আমি দেখিয়েছি কিভাবে, এই যে এখানে দেখা যাচ্ছে মোবাইলের ব্রোশিওর। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে ফাইল থেকে প্রথমে নিউ একটি ডকুমেন্ট নিয়ে নিব। ডকুমেন্টের ওয়াইড হবে 10.5 ইঞ্চিস, এখানে ইঞ্চিস করে নেবেন অবশ্যই। Height 8 inches, resolution 300 pixel per inch. আর কালার মোডটা অবশ্যই সিম্যাক করে নেবেন, যেহেতু প্রিন্টিং এ চলে যাবে এটা, তো প্রিন্টিং এ গেলে সিম্যাক করে নিতে হবে, তাহলে প্রিন্টিং এ কাজ করবে না এটা। তো ওকে, তো ডকুমেন্টটা আমাদের নেওয়া হয়ে গেছে। তো এখানে যেহেতু আমি 10.5 ইঞ্চ নিয়েছি, তাহলে আমি এখানে যে গাইড নিব, গাইডটা নিব ভার্টিক্যালি 3.5 ইঞ্চ প্রথমটা। যেহেতু আমি তিন পার্টের ব্রোশিওর তৈরি করবো, তাহলে আমি এখানে এটাকে তিন খণ্ড করে নিব এভাবে গাইড দিয়ে। দ্বিতীয় গাইডটা দিব 7 ইঞ্চ গ্যাপে। তাহলে আমাদের এই যে ক্যানভাসটা রয়েছে সেটা তিন ভাগে ভাগ হয়ে গেল, 1 2 3, তিনটা সমান ভাগে ভাগ হলো 3.5 হিসেবে, 3.5 3.5। তো এভাবে ভাগ করে নেওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, যে হরাইজন্টালি যে রয়েছে, হরাইজন্টালি আমরা নিয়েছি 8 ইঞ্চ, 8 ইঞ্চ। তো 8 ইঞ্চকে যদি আমি 2 দিয়ে ভাগ করি, যেমন ভিউ গাইড হরাইজন্টালি 2 দিয়ে ভাগ করি 2 ইঞ্চ, তো 2 ইঞ্চি পরে একটা হয়েছে। তো 2 ইঞ্চ পরে যদি হয় তাহলে এটা একটু ছোট হয়ে যায়। তাহলে আমি এখানে ভাগ করে দেখি যে আমার 8 ইঞ্চ, 8 ডিভাইডেড বাই 3, তাহলে 2.66। তাহলে আমি 2.66 মানে 2.5 এর থেকে একটু বেশি, তাহলে আমি এটাকে একটু বেশি করে নিই আনুমানিক। এখান থেকে আমি এবার এটাকে জাস্ট তিনটা ভাগ করে নিই, জাস্ট এই মোটামুটি এই যে হরাইজন্টালি যে ভাগটা রয়েছে এটা একটু আনুমানিকভাবে 2.6 ইঞ্চ করে নিব। তো আমাদের যে ক্যানভাসটা রয়েছে ব্রোশিওরের তিন পার্টের, দেখতে পাচ্ছেন 1 2 3। তো এখন আমরা আমাদের যে দ্বিতীয় কাজটি হবে, এটার উপর একটা সুন্দর কালার আমি অ্যাপ্লাই করব। তো নিউ একটি লেয়ার নিয়ে নিই। এখানে আমি তিনটা কালার, চারটা কালার ব্যবহার করবো। প্রথমে একটা গ্রিন দিব, দ্বিতীয় একটা স্লাইডার নিয়ে নিই, কালার পিকার। তো এখান থেকে আমি ইউজ করব লাইট ব্লুটা, এখানে আরেকটা নিব, এখানে ইউজ করব ইয়েলো একটা কালার, জাস্ট অরেঞ্জি কালার একটা ব্যবহার করব। লাস্টে আবার পুনরায় গ্রিন কালার ব্যবহার করব। এখানে যে ট্রান্সপারেন্টটা রয়েছে সেটাকে আমি অপাসিটি 100% করে দিই। সরি, এখান থেকে আমি আরেকটা অন্যটা নিয়ে নিই, এটা নেই, হ্যাঁ জাস্ট এখান থেকে গ্রিন কালারটা থাকবে। জাস্ট এখানে যে কালারটা নেব সেটা হবে গ্রিন, জাস্ট এই কালার, দেন ওকে। তো এখানে আমরা যেটা ব্যবহার করবো সেটা হলো গিয়ে রেডিয়াল লিনিয়ার গ্রেডিয়েন্ট। জাস্ট আমি এখান থেকে অ্যাপ্লাই করবো এটাকে, লিনিয়ার গ্রেডিয়েন্ট। তো আমাদের গ্রেডিয়েন্ট নেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে গ্রেডিয়েন্ট নেওয়ার পরে এখন দ্বিতীয় কাজ হবে আমাদের যে ফ্রন্ট পেজটা রয়েছে ব্রোশিওরের, সেই ফ্রন্ট পেজে সাবজেক্টটা লেখা, যে আমি কি সম্বন্ধে ব্রোশিওরটা তৈরি করছি। তো আমি এখানে টাইপ টুটা অ্যাক্টিভ করে নিব। অ্যাক্টিভ করে এখান থেকে একটা স্টাইলিশ একটা ফন্ট নিয়ে নিব। জাস্ট আমি এখানে যে ফন্টটা ব্যবহার করব জাস্ট এটা ব্যাবিলন 5 স্টেশন। সাইজটা আমি বাড়িয়ে 48 করে দিলাম। জাস্ট আমি এখানে টাইপ করবো। এবার যেহেতু আমি মোবাইল ব্রোশিওর তৈরি করছি, তাহলে আমি মোবাইলের নামটা লিখলাম, মোবাইল লিখলাম এখানে। এটা আমি একটু এটাকে নিচে নামিয়ে দিচ্ছি। ওই জন্য মনে করলে আমি এখান থেকে এটা সাইজটা বাড়িয়ে নিতে পারবো 60, হ্যাঁ এটা ঠিক আছে সাইজটা। ডাবল ক্লিক করে আমরা লেয়ার স্টাইল উইন্ডোটা নিয়ে আসবো। সেখান থেকে আমরা যে লিখলাম সেই হেডিং এর লেখাটাকে আমরা একটু এখান থেকে স্টাইল করব। এখানে আমি এটাকে হোয়াইট কালার করে দেবো। তাহলে ব্যাবেলানা বুস, এখান থেকে স্ট্রোক দেবো একটা, ড্রপ শ্যাডো, আমি এটাকে একটা গ্লো দিয়ে দেবো, আউটার গ্লো দিয়ে দিই হোয়াইট, জাস্ট এই। হ্যাঁ, যেখানে হেডিং এ আমি মোবাইল লিখে ফেলেছি। এখন আমাদের দ্বিতীয় কাজটা হবে নিচে আরেকটু ছোট করে লেখা বাজার। তো লেখাটা আমি এখানে লিখবো একটা ছোট ফন্ট, বেল এমটি, ছোট একটা ফন্ট নিয়ে নিই নর্মাল। সরি, এখানে এটা চেঞ্জ হয়ে গেছে, এখানে টাইপ টুলটাকে এখানে অ্যাক্টিভ করে ক্লিক করে তারপরে আমি ফন্ট নিব। তো সেই ফন্টটা নিলাম বার্নার্ড এমটি, বার্নার্ড এমটি। এখানে আমি লিখব মোবাইল বাজার। তো এখানে আমি এটাকে সিলেক্ট করে সাইজটা ছোট করে দিব, 30 করে দিই, একটু বড়, 30, 36, হ্যাঁ। দেন কালারটা চেঞ্জ করে আমি এটাকে এই কালারটা দিব। এটাকে আমি এখানে নিয়ে আসবো, সেন্টারে পজিশন করে এটাকে আমি একটু স্টাইল দিয়ে দিব, বেভেল এন্ড এমবোস, স্ট্রোক দিয়ে দিই, স্ট্রোকের কালারটা আমি হোয়াইট করে দিই। দেন ওকে, দেখতে পাচ্ছেন যে আমি হেডিংয়ে মোবাইল এবং নিচে বাজার লিখেছি। তো এখন আমরা এখান থেকে পেন টুলটা নিয়ে নেব, শেপ সিলেক্ট অবস্থায় স্ট্রোক কালারটা এখান থেকে রেড করে দিব, পিঙ্ক কালার, পিঙ্কিশ কালার, আমি রেড কালার নেব। জাস্ট এখানে একটা ক্লিক করব, ক্লিক করে শিফট কি চেপে ধরে কিবোর্ড থেকে জাস্ট এখানে একটা ক্লিক করব, তাহলে স্ট্রেট একটা লাইন হবে। দেন এখানে যে স্টাইল আছে এখানে স্টাইলটা আমি ডটেড করে দিব, ডটেড করে দিয়ে এখানে যে পিটিটা রয়েছে সেটাকে আমি বাড়িয়ে দিব আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে। মুভ টুল সিলেক্ট করে এটা আমি আপ অ্যারো কি চেপে চেপে এটাকে একটু উপরে উঠিয়ে দিলাম। দেন ওকে, এখানে আমি একটা স্টাইল যোগ করে ফেলেছি, দেখতে পাচ্ছেন ডটেড একটা স্টাইল শেপের। ডাবল ক্লিক করে আমি লেয়ার স্টাইল যে উইন্ডোটা সেটা নিয়ে আসলাম। তো বেভেল এন্ড এমবোস অ্যাপ্লাই করলাম। দেন এটাকে আমি আউটারগুলো দিয়ে দিব, আউটারগুলো রেডিশ আর আউটার হালকা রেড নর্মাল করে দেই, অপাসিটি 100, স্পিডটা বাড়িয়ে দিব আস্তে আস্তে, সাইজটা বাড়িয়ে দেবো। এভাবে আমি ফন্টে মোবাইল এবং বাজার লিখে ফেলছি। এখন আমাদের দ্বিতীয় কাজ হবে যে একে একে মোবাইলের ছবিগুলো অ্যাড করা এবং মোবাইল সম্বন্ধে যে তার প্রাইস কত এবং তার সম্বন্ধে ডিটেইল, তার মডেল কত, এগুলো সাধারণত বসিয়ে যা থাকে। তো আমি এখানে শুধু ফ্রন্ট পেজে কাজটা করে দেখাবো, পিছনের পেজটা আপনারা সেম পদ্ধতিতে করে নেবেন, না হলে tutorial টা খুব লম্বা হয়ে যাবে। যাই হোক, তাই আমি এখন শুরু করছি। প্রথমে ফাইল ওপেন, আমি একটা নির্দিষ্ট ফোল্ডারে কিন্তু এই ছবিগুলো ডাউনলোড করে রেখেছি। তাই এখান থেকে আমি প্রায় দেখানোর জন্য জাস্ট এখানে স্যামসাং এর মোবাইলের বিভিন্ন ছবি আমি এখানে অ্যাড করছি। দেন ওপেন, এবং এই ছবিটা ওপেন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটা এখান থেকে ডুপ্লিকেট করে নিব, ডুপ্লিকেট করে ট্রান্সপারেন্ট করে নিব।
ব্যাকগ্রাউন্ড ডিলিট করে দিলাম, মুভ টুল দিয়ে ড্রাগ করে জাস্ট আমাদের ডকুমেন্টে নিয়ে যাব, বসিয়ে ডকুমেন্টে। কন্ট্রোল টি প্রেস করে এটাকে আমরা এভাবে জুম করে নিব। তো প্রথম ছবিটা আমরা এখানে অ্যাড করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছু আমরা ইরেজার টুল দিয়ে এখানে আস্তে আস্তে সুন্দর করে এটাকে ইরেজ করে দেব। সিলেক্ট, আমি সিলেক্ট করে উপরের এই সাদা অংশটুকু, ব্যাকগ্রাউন্ডের অংশটুকু ডিলিট করে দিয়েছি। জাস্ট এভাবে মোবাইলের ছবিটাকে সেট করার পরে এখানে যে বাউন্ডারিটা রয়েছে, মানে কিনারাটা রয়েছে, সেখান থেকে আমরা ছবিটা একটু ভিতরে অ্যাড করব। এরপর আমরা এই মোবাইল সম্বন্ধে যে এই মডেলটা সম্বন্ধে যে ডিটেইল সেটা আমরা নিয়ে আসবো। জাস্ট আমি এখানে নোটপ্যাডে নিয়ে রেখেছি। এক নম্বরে Samsung Galaxy A5 model number সহ প্রাইস প্লাস এটার যে মডেলের যে মডেল সম্বন্ধে ডিটেল, স্ক্রিনটা কত, ক্যামেরা আছে কত এমপি, এগুলো ইত্যাদি ইত্যাদি তথ্য রয়েছে, সেগুলোকে আমি এভাবে নোটপ্যাডে নিয়ে রেখেছি। এখান থেকে জাস্ট কপি করে নিয়ে যাব। এখানে টাইপ টুলটা অ্যাক্টিভ করে এখানে একটা আমরা টেক্সট বক্স ক্রিয়েট করবো এভাবে টাইপ টুল অ্যাক্টিভ করে করে জাস্ট এখানে ক্লিক করে এখানে পেস্ট করে দেব। পেস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা সাইজটা বড় হয়ে গেছে, সরি, জাস্ট আমি এখানে 12 করে দেবো এবং কালারটা চেঞ্জ করে এখানে হোয়াইট করে দেবো। জাস্ট এই। তারপরে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল সম্বন্ধে যে ডিটেইল লেখা সেগুলো আপনারা পাচ্ছেন। স্যামসাং গ্যালাক্সির মডেল নাম্বার, প্রাইস এবং তার সম্বন্ধে যে ডিটেইল তথ্য তা এখানে দেখা যাচ্ছে। তো প্রথমটা আমরা সেট করে ফেলেছি, এটাকে একটু নিচে নামিয়ে দিই, জাস্ট এই। এবার আমরা দ্বিতীয় ছবিটা নিয়ে আসবো। ফাইল ওপেন, সেম একই পদ্ধতিতে আমরা দ্বিতীয় ছবিটা নিব, ডুপ্লিকেট করে। আপনারা যে কোনো প্রোডাক্ট এভাবে যে কোনো প্রোডাক্টের বসিয়ে এভাবে তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। একই সেম পদ্ধতি, ডিজাইনগুলো আপনি প্রয়োজন মতো আপনার ইচ্ছা মতো আপনি অ্যাপ্লাই করতে পারেন। design, তারপর ব্যাকগ্রাউন্ড কালার, এগুলো আপনি আপনি আপনার ইচ্ছা মাফিক প্রয়োগ করতে পারেন। ছবিটা আমি এই পাশে নিয়ে গেলাম, কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম করে নিব।
এটাকে আমি এপাশে এই পাশে নিয়ে গেলাম। এখানে সাইডের যে অংশটা রয়েছে সেখান থেকে আমরা ছবিটাকে একটু ভিতরে রাখবো, কোয়ার্টার ইঞ্চের মতো। সাইজটা একটু বড় করে দিই। আমরা দ্বিতীয় ছবিটা নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি দ্বিতীয় যে মোবাইলের ছবিটা রয়েছে সেটা সম্বন্ধে যে ডিটেল রয়েছে সেটা আমি নিয়ে আসবো। নাম্বার 2, টাইপ টুল অ্যাক্টিভ করে এখানে একটা টেক্সট বক্স ক্রিয়েট করব, জাস্ট পেস্ট। তো আমরা দ্বিতীয় যে মোবাইলটা রয়েছে সেটা সম্বন্ধে আমরা ডিটেল নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আমরা বাকি যে 1 2 1 2 3 4 5 6 বাকি চারটা ছবি আমরা সেম ভাবে কপি পেস্ট করে নিব। তা আমি এখন আমার যে স্ক্রিন ক্যাপচারটা রয়েছে সেটা আমি অফ করে সেগুলো সেট করছি, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে সেম পদ্ধতিতে। তো এভাবে আমরা মোবাইলের ছবিগুলো একে একে অ্যাড করে তার ডিটেইলগুলো লিখে কপি পেস্ট করে দিতে পারি অথবা টাইপ করে দিতে পারি। এরপর আমরা যে কাজটি করব, যে টাইপ যে লেয়ারগুলো রয়েছে সেগুলোকে আমরা যে মোবাইলের যে ইমেজ রয়েছে সেই লেয়ারগুলো থেকে আলাদা আলাদা সারি করে ফেলবো। জাস্ট আমি যে মোবাইলের যে ইমেজ লেয়ারগুলো রয়েছে সেগুলোকে আমরা ড্রাগ করে করে এভাবে উপরে উঠে নিব, করে জাস্ট নিচের যে ব্যাকগ্রাউন্ড কপি লেয়ারটা রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থায় মোবাইলের ইমেজের শিফট কি চেপে ধরে কিবোর্ড থেকে জাস্ট উপরে লেয়ারে ক্লিক করে সবগুলো লেয়ার এভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। কন্ট্রোল জি প্রেস করলে এগুলো একটা গ্রুপের ভিতরে চলে যাবে। এখানে আমি এই গ্রুপটার নাম দেবো মোবাইল, এবং যে টেক্সট লেয়ারগুলো রয়েছে প্রথম টেক্সট লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় শিফট কি চেপে ধরে কিবোর্ড থেকে নিচের যে টেক্সট লেয়ারটা রয়েছে সেটাকে ক্লিক করলে সবগুলো লেয়ার একসাথে পূর্বের মতো অ্যাক্টিভ হয়ে যাবে। দেন কন্ট্রোল জি প্রেস করলে সেগুলো একটা গ্রুপে চলে যাবে। এই লেয়ারটার নাম দিব টেক্সট। তাহলে মোবাইল লেয়ার এবং টেক্সট লেয়ার দুটো আলাদা গ্রুপে আমি গ্রুপ করে ফেললাম। এখন কাজ করতে সুবিধা হবে। তো মোবাইল লেয়ারটা এভাবে অ্যাক্টিভ অবস্থায় আমি মাউসের বাম বাটন ডাবল ক্লিক করলে এই লেয়ারটার উপরে লেয়ার স্টাইল উইন্ডোটা চলে আসবে। সেখান থেকে আমি এখানে ড্রপ শ্যাডো অ্যাপ্লাই করব। ড্রপ শ্যাডো এখানে নর্মাল দিয়ে দেবো, ব্লেন্ডিং অপশনটা অপাসিটি 100 করে দেবো এবং ডিস্টেন্সটা একটু বাড়িয়ে দেবো এভাবে। তো দেখতে পাচ্ছেন সবগুলো মোবাইলে একসাথে কিন্তু ড্রপ শ্যাডো পড়ছে। স্পিডটা এভাবে বাড়িয়ে দেবো। এটা আমি আলাদা আলাদাও করতে পারি, কিন্তু এখানে আমি একটু সময় স্বল্পতার কারণে একটু তাড়াতাড়ি দেখাচ্ছি।
জাস্ট এই, কাজ করতে সুবিধাও বেশি। তো এভাবে আমি এগুলোকে ড্রপ শেডে অ্যাপ্লাই করব। 3D একটা ভাব চলে আসবে এগুলোর মধ্যে, না ভেবেলের এমবসের প্রয়োজন নেই। জাস্ট এখানে এটা অ্যাপ্লাই করার পর দেন ওকে করে দিব। সে তৈরি করব। এখানে মোবাইলের যে গ্রুপ ফোল্ডারটা রয়েছে সেই গ্রুপ ফোল্ডারটা এইভাবে অ্যাক্টিভ অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট অল্টার ই একসাথে চেপে ধরবো। একসাথে প্রেস করলে একটা স্ন্যাপশট তৈরি হবে, অর্থাৎ একটা লেয়ারে সবগুলো আমরা যা এডিটিং করে যা করে তৈরি করেছি একটা লেয়ারে সব চলে আসবে। তাহলে আমি বাকিগুলো যে লেয়ারগুলো রয়েছে সেগুলোকে এইভাবে ভিজিবিলিটি অফ করে দেবো। অনলি শুধু ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা রয়েছে সেটা আমি ভিজিবিলিটি অন রাখবো। রেখে এখন আমরা যে কাজটা করব যে আমাদের ক্যানভাস সাইজটা একটু বাড়িয়ে নিব। ইমেজ ক্যানভাস সাইজ 12 ইঞ্চি এবং হাইটটা আমি এখান থেকে 10 ইঞ্চি করে নিব। তাহলে ওকে, ক্যানভাস সাইজটা বেড়ে গেছে, কিন্তু আমার ইমেজ সাইজটা কিন্তু সেই আগের মতোই রয়েছে। তো এখন আমরা যে ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থায় এখানে কিবোর্ড থেকে অল্টার ডিলিট কি চেপে ধরবো। অল্টার ডিলিট কি প্রেস করলে এই ফোরগ্রাউন্ড কালার দিয়ে ব্যাকগ্রাউন্ডের যে বাকি বাড়তি যে অংশটা ছিল সেটা ফিল আপ হয়ে গেছে, অর্থাৎ আবার পুনরায় সাদা হয়ে গেছে। তো এখন আমরা লেয়ার 2টাকে এভাবে অ্যাক্টিভ অবস্থায় অ্যাক্টিভ করে নিব। এই লেয়ারটাকে নাম দিব স্ন্যাপ। দিয়ে এখন এখানে সিলেকশন টুল থেকে রেক্টাঙ্গুলার মার্কি টুলটা সিলেক্ট করব। করে জাস্ট ফ্রন্ট পেজটাকে এখান থেকে খুব সুন্দরভাবে অ্যাকুরেটভাবে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এডিট, ট্রান্সফর্ম, ডিস্টোর, এটাকে ডিস্টোর করব, এভাবে ডিস্টোর করব। কন্ট্রোল জে প্রেস করব। কন্ট্রোল জে প্রেস করলে ফ্রন্ট পেজটা নতুন একটি লেয়ারে কি হবে, কপি পেস্ট হয়ে যাবে। দেন এবার আমরা ব্যাক পেজটাকে ডিস্টোর করব, পিছনে যে পেজটা আছে সেজন্য আমরা একটা গাইড নিয়ে নিব এখানে এই, এবং নিচে একটা গাইড নিব বরাবর। তাহলে আমরা এখানে একটা একটা মার্কেট দিয়ে এটাকে এভাবে সিলেক্ট করব। Edit, transform, distort, sorry snap যে লেয়ারটা রয়েছে সেটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। এডিট, ট্রান্সফর্ম, ডিস্টোর।
এই যে গাইড বরাবর আমি ডিস্টোর করে ফেললাম। দেন ওকে, কন্ট্রোল টি, সিলেকশনটা আমি সরিয়ে দিলাম। তো ডিস্টোর হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। কন্ট্রোল জেড দিয়ে আমি সিলেকশন থাকা অবস্থায় কন্ট্রোল জে প্রেস করব। জে প্রেস করে এই জাস্ট এই ব্যাক পেজের একটা কপি পেস্ট করে নিলাম, আর নতুন একটি লেয়ারে ব্যাক পেজটাকে আমি কপি পেস্ট করে নিলাম। এখন শুধু অনলি মিডল যে অংশটা আছে সেটা বাকি আছে। আমি এখন মিডল পেজটাকে কপি পেস্ট করে নিই, তাহলে কাজ করতে সুবিধা হবে। এভাবে রেক্টাঙ্গুলার টুল দিয়ে এভাবে সিলেকশন করে কন্ট্রোল জে প্রেস করে সেটা আরেকটা লেয়ার নিয়ে গেলাম। জাস্ট একে ইন্ডিভিজুয়ালি প্রতিটা লেয়ার আলাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি কিবোর্ড থেকে এখান থেকে টুল প্যানেল থেকে আমি যে বার্ন টুলটা রয়েছে সেটা নিয়ে আসবো। নিয়ে এসে এখানে যে ফন্ট পেজটা রয়েছে এখানে আমি নাম দিয়ে দিই font, FRONT front page, আর এটা হলো গিয়ে back page, BACK back, এটা হলো middle page, MIDDLE middle. দেখো ফ্রন্ট পেজটা অ্যাক্টিভ করে আমি এখান থেকে এই যে আমার বার্ন টুলটা রয়েছে সেটা নিয়ে নিলাম। জাস্ট এখান থেকে ব্রাশ করব। এখানে হাইলাইট আছে, মিড টোনটা দিই, মিড টোনটা দিয়ে এখানে জাস্ট এই সাইডে এভাবে একটু ব্রাশ করব, এবং যে ব্যাক পেজটা রয়েছে সেটা লেয়ারটাকে অ্যাক্টিভ করে এখানেও সেম ব্রাশ করব। এবার যে মিডল যে পেজটা রয়েছে সেটা অ্যাক্টিভ করে এখান থেকে আমরা নিয়ে নিব, সরি ডস টুলটা নিব। ডস টুলটা নিয়ে জাস্ট সাইডে হালকা করে এভাবে ব্রাশ করব। তো এভাবে ব্রাশ করার পরে আমি যদি এখন গাইডগুলো একটু সরিয়ে দেখি তাহলে দেখবো যে আমরা সুন্দর ফোল্ড আকারে দেখা যাচ্ছে। এখানে দেখা যায় একটু গ্যাপ দেখা যাচ্ছে। তো এখানে আমি যে মিডল যে পেজটা রয়েছে, কি বলে ফ্রন্ট যে পেজটা রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থায় এডিট ট্রান্সফর্ম স্কেল, আমি এটাকে একটু ট্রান্সফর্ম করে এই পাশে একটু বাড়িয়ে দিই।
ওকে, তো গ্যাপটা আমার পূরণ হয়ে গেছে। তারপর লেফট অ্যারো কি, মুভ টুলটা অ্যাক্টিভ করে লেফট অ্যারো কিটা আস্তে আস্তে প্রেস করে এটাকে আমি একটু সেটিংটা ঠিক করে জাস্ট ওকে। এডিট ট্রান্সফর্ম পুনরায় স্কেল দিয়ে এটাকে আমি হাইটটাকে একটু কমিয়ে দিই, হাইটটা একটু বেড়ে গেছে, জাস্ট এই বরাবর। এখানে সাইডটা মিলে নাই, হ্যাঁ এবার ঠিক আছে। তো এভাবে আমরা এটাকে ফোল্ডিং আকারে আমরা সাজাতে পারবো। এটা আমি এভাবে করার পরে আমরা একটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব। তো এখন আমরা যে কাজটি করবো, এখানে একটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করবো। ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে এভাবে অ্যাক্টিভ করে অ্যাডজাস্টমেন্ট আইকনটাকে ক্লিক করে জাস্ট এখানে গ্রেডিয়েন্ট লেয়ার নিয়ে আসবো। এখান থেকে ব্ল্যাক এন্ড হোয়াইট গ্রেডিয়েন্ট নিব, দেন ওকে। এখানে যে স্টাইল রয়েছে সেটাকে রেডিয়াল করে দিব এবং স্কেলটাকে আমরা এভাবে বাড়িয়ে দিব, দেন ওকে। তো এখানে একটা রেডিয়াল গ্রেডিয়েন্ট আমি অ্যাপ্লাই করেছি। এবার আমরা যে কাজটি করব, আবার একটা নতুন লেয়ার নিব, তার উপরে গ্রেডিয়েন্ট লেয়ার যেটা রয়েছে নাম দিব গ্রেডিয়েন্ট, GRADIENT, gradient. তো গ্রেডিয়েন্ট লেয়ারের উপর আমি একটা লেয়ার নিব, এটা এই লেয়ারটার নাম দিব ব্রাশ, BRUSH। তো এখানে একটা ব্রাশ নিয়ে নিব, ব্রাশ নিয়ে জাস্ট ব্রাশের সাইজটা একটু বড় করে নিব। রাইট অ্যারো, যে রাইট ব্র্যাকেট কি কিবোর্ড থেকে প্রেস করে করে এটাকে বড় করবো, সাইজটা বড় করে এখানে একটা সাদা কালার নিব, অপাসিটি 100, মোড নর্মাল, ব্রাশটা হলো সফট রাউন্ডেড ব্রাশ। দেন ঠিক মাঝামাঝি এনে এভাবে ক্লিক করবো। এবার কয়েকবার 2 থেকে 3 বার ক্লিক করলে এটা বেশ ব্রাইট হয়ে যাবে, মাঝখানটা আপনারা দেখতে পাচ্ছেন। দেন আমি ব্রাশের সাইজটা আবার ছোট করে নেবো একটু, লেফট ব্র্যাকেট কি চেপে আবার কি ক্লিক করব, দুইবার প্রেস করলে, 2 থেকে 3 বার প্রেস করলে জাস্ট এটা ব্রাইট হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। দেন সাইজটা আমরা ব্রাশের সাইজটা লেফট ব্র্যাকেট কি চেপে চেপে এটাকে ছোট করে ফেলবো। এখানে একটু উপরে কয়েকবার ব্রাশ করব, নিচে করব, জাস্ট এবার ব্রাইট করে নিব।
দেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্রোশিওরটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন যদি চাই আমরা একটা রিফ্লেকশন তৈরি করতে, তো আমরা একটা রিফ্লেকশন তৈরি করে নিব। তো সেই জন্য আমরা যে কাজটি করব, আমরা যে তিনটা লেয়ারে আলাদা আলাদাভাবে এই ব্রোশিওরটার তিনটা পাতা আমরা আলাদা করছি, ফ্রন্ট, ব্যাক এবং মিডল। ফ্রন্ট লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় কিবোর্ড থেকে শিফট কি চেপে যে কাজটা করব, মিডল লেয়ারটাকে অ্যাক্টিভ করব। এবার তিনটা লেয়ার একসাথে অ্যাক্টিভ হয়ে যাবে। দেন এডিট, দেন আমি মাউসের ডান বাটন ক্লিক করে ডুপ্লিকেট লেয়ার ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট করে just edit, transform, free transform করে দেব। তো জাস্ট আমি ড্রাগ করে এভাবে নিচে নামিয়ে নিয়ে আসবো। জাস্ট একটা রিফ্লেকশনের মতো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, তো এখন আমরা যে কাজটা করব, এখন যে ফ্রন্ট লেয়ারটা রয়েছে সেটা অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ করে জাস্ট এডিট, ফ্রি ট্রান্সফর্ম কমান্ডটা দিব, দিয়ে এখান থেকে যে আইকনটা রয়েছে র্যাপ, সেই র্যাপ কমান্ডটা দিব, দিয়ে জাস্ট জুম করে নিব। জুম করে জাস্ট ড্রাগ করে এটাকে কর্নারে নিয়ে যাব এভাবে, মিডলটাকে ড্রাগ করে এভাবে নিয়ে যাব এই অংশটাকে, এভাবে জাস্ট এটা বরাবর নিয়ে যাব যাতে রিফ্লেকশনের মতো দেখা যায়। মাঝখানে একটু গ্যাপ রেখে দেব, আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবার আমরা যে ব্যাক লেয়ারটা রয়েছে, ব্যাক কাভারটা রয়েছে সেটা edit, free transform, then wrap, zoom করে নেই, ড্রাগ করে এবার র্যাপ দিয়ে এখানে এনে ছেড়ে দেবো মাঝখানের অংশটা। তো এভাবে আমরা র্যাপ করে নিব। জাস্ট রিফ্লেকশনে একটা অনুভূতি সৃষ্টি হওয়া, দেখতে পাচ্ছেন এটা একটা রিফ্লেকশনের অনুভূতি সৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে। দেন আমি এখান থেকে মুভ টুলটা সিলেক্ট করে তিনটা লেয়ারটা, এই তিনটা যে রিফ্লেকশন লেয়ার রয়েছে, ফ্রন্ট কপি লেয়ারটাকে অ্যাক্টিভ করে মিডল কপি লেয়ারটাকে এভাবে ক্লিক করে তিনটা লেয়ার একসাথে অ্যাক্টিভ হয়ে যাবে। কন্ট্রোল জি প্রেস করলে এটা গ্রুপে চলে যাবে। এই গ্রুপটার নাম দিব রিফ্লেকশন। তো এখানে রিফ্লেকশন যে গ্রুপটা এইভাবে অ্যাক্টিভ অবস্থায় আমরা নিয়ে নেব, নিয়ে জাস্ট এখান থেকে ব্রাশ টুল নিয়ে নেব। এখানে ব্রাশ টুলটা নিয়ে সাদা ফোরগ্রাউন্ড কালার সাদা অবস্থায় জাস্ট ব্রাশের নিচে উপরের অংশ সামান্য একটু রেখে আমাকে একটা ক্লিক করলে এভাবে সাদা কালার দিয়ে এটা দেখতে পাচ্ছেন ফিল আপ হচ্ছে। তো এভাবে আমরা সাদা ব্রাশ দিয়ে এটাকে একটু হালকা ব্রাশ করে দেব।
তো এখন রিফ্লেকশনের মতো দেখা যাচ্ছে। প্রয়োজন মনে করলে আরেকটু ব্রাশ করে দিতে পারি, জাস্ট এই। তো হয়ে গেল আমাদের বেশ ব্রোশিওর তৈরি করা। তো এভাবে আপনারা আমি ফ্রন্ট পেজটা করে দেখিয়েছি, ব্যাক পেজটা আরো সহজ। ব্যাক পেজটা জাস্ট আপনারা মোবাইলের ছবিগুলো আর যে ডিটেলগুলো রয়েছে, প্রাইস লিস্ট, প্রাইস, মোবাইলের মডেল এবং স্ক্রিন যে রেজলিউশন রয়েছে এগুলো, তো এগুলো আপনি ব্যাক পেজে জাস্ট কপি পেস্ট করে দিতে পারেন। তো আশা করি tutorial টা আপনাদের ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বাংলা tutorial টিভি tutorial গুলো ভালো লাগলে অবশ্যই বাংলা tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ।